আসসালামু আলাইকুম, Porosmoni's Kitchen and Bakes YouTube চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি নিয়ে এসেছি চিকেন কোরমা। তাহলে ফিরছি ইন্ট্রোর পর। প্রথমে আমি চুলায় ফ্রাই প্যান বসিয়ে পরিমাণ মতো সাদা তেল দিয়ে দেব। তেলটা গরম হয়ে আসলে দিয়ে দেব পেঁয়াজ কুচি। এখন পেঁয়াজটাকে আমি হালকা করে ভেজে নেব। পেঁয়াজটি নরম করে ভাজা হয়ে গেলে এখন দিয়ে দেব এলাচ, দারুচিনি, তেজপাতা, লবঙ্গ আর ঝালের জন্য কিছু শুকনো মরিচ। এখন সবগুলোকে আমি ভালো করে ভেজে নেব। এখন দিয়ে দেব 2 চা চামচ আদা আর রসুন বাটা। এখন সবগুলোকে ভালো করে মিশিয়ে নেব। ভালো করে ভাজা হয়ে গেলে এখন দিয়ে দেবো স্বাদ মতো লবণ, আধা চা চামচ জিরার গুঁড়া। এখন সবগুলোকে ভালো করে মিশিয়ে নেব। ভালো করে মেশানো হয়ে গেলে এখন আমি এর মধ্যে মিডিয়াম সাইজ করে কেটে রাখা মুরগির মাংস দিয়ে সবগুলোকে ভালো করে একটু সময় নিয়ে কষিয়ে নেব। ভালো করে কষানো হয়ে গেলে এখন আমি এর মধ্যে 1 টেবিল চামচ টমেটো সস দিয়ে দেব। টমেটো সসটা দিয়ে আমি সবগুলোকে আবারও ভালো করে মিশিয়ে নেব। চিকেন কোরমাটাকে ভালো করে কষানোর জন্য আমি ঢাকনা দিয়ে ভালো করে কষিয়ে নেব। মাঝে মাঝে ঢাকনা তুলে নেড়ে দেব, না হয় নিচে দিয়ে লেগে যাবে।
চিকেনটাকে ভালো করে কষানো হয়ে গেলে এখন আমি এর মধ্যে 2 কাপ দুধ দিয়ে দেব। এখন সবগুলোকে ভালো করে মিশিয়ে নেব। মিশিয়ে ঢাকনা দিয়ে আবারও কিছুক্ষণ রান্না করে নেব, আর মাঝে মাঝে ঢাকনা তুলে নেড়ে দেব। চিকেনটা পুরোপুরিভাবে রান্না হয়ে যাওয়ার পর এর উপর দিয়ে দেবো 1 চা চামচ চিনি। চিনিটা দিয়ে ভালো করে মিশিয়ে নামিয়ে নিলে তৈরি চিকেন কোরমা। তো আমার এই ভিডিওটা ভালো লাগলে প্লিজ লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না, এবং আমার পরবর্তী ভিডিও আপলোড হওয়ার সাথে সাথে পাওয়ার জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে পাশেই থাকবেন।